নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুরে 2 কাঠা শালি রেকর্ডের জমির উপর একতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি। এই যে সামনেই রয়েছে বাড়িটি, এই বাড়িটি কিন্তু আড়াই তলার ফাউন্ডেশন করা রয়েছে। 9টি কলম দিয়ে এই বাড়িটি তৈরি করা রয়েছে। সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে রয়েছে এই বাড়িটি। এদিকে সীমানাটা দেখুন, পুরো বাউন্ডারি ওয়াল করে কিন্তু ঘেরা রয়েছে। 2 কাঠা শালি রেকর্ডের জমির উপর বানানো কিন্তু বাড়িটি। সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি আঙুল দিয়ে, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা সীমানাটা। আমি আরও কাছে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো এদিকে সীমানাটা। এই যে দেখুন, এই বাড়িটির পাশ দিয়ে কিন্তু সীমানাটি একদম স্ট্রেট করে চলে গিয়েছে, এই সোজা করে চলে গিয়েছে দেখুন। টোটাল 9টি কলম দিয়ে কিন্তু এই বাড়িটি বানানো। খুবই মজবুত একটি বাড়ি, একদম নতুন বাড়ি এটা। বাড়িটি কিন্তু এখনও পুরোটা কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট অবস্থায় রয়েছে। এইভাবেই মালিক এখন বিক্রয় করে দিতে চাইছেন, ইনকমপ্লিট অবস্থায় রয়েছে বলে খুবই অল্প দামে মালিক বাড়িটি বিক্রয় করে দেবে। মূল্য আপনাদের অবশ্যই জানিয়ে দেবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এদিকে সীমানাটাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো। আর আশেপাশে কিন্তু আরও সব নতুন নতুন বাড়িঘর হচ্ছে বন্ধুরা, দেখুন খুবই সুন্দর মনোরম পরিবেশ রয়েছে এখানে। এদিকে সীমানাটা আপনাদেরকে এবার একটু দেখিয়ে দেবো। এই স্ট্রেট করে চলে গিয়েছে সীমানাটা দেখুন, এই সোজা করে এইদিকে চলে গিয়েছে। এখানেও কিন্তু বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আর বাড়ির সামনে রাস্তাটি কিন্তু 10 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে যাতায়াতের জন্য। আর এই বাড়িটির ভেতরে প্রবেশ করে এবার আপনাদের একটু আমি দেখিয়ে দেব। বাড়িটি এখনও কমপ্লিট হয়নি দেখুন। টোটাল 9টি কলম দিয়ে কিন্তু বাড়িটি তৈরি করা রয়েছে। খুবই মজবুত একটি বাড়ি, আড়াই তলার ফাউন্ডেশন করা, দুটো বেডরুমের পজিশন করা রয়েছে, পাশাপাশি দুটো বেডরুম। এদিকটায় কিন্তু কিচেন রুম বানাতে পারবেন দেখুন, এটা কিচেন রুমের পজিশন। এদিকটায় টয়লেট বানাতে পারবেন, সিঁড়ির নিচটায় সেফটি ট্যাঙ্ক করা রয়েছে কিন্তু। এই যে দেখুন, সিঁড়ির নিচে টয়লেট বানাতে পারবেন।
আর এই বাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে এবার একটু ভালো করে বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর রেল স্টেশন এখান থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটারের মতন ডিস্টেন্স রয়েছে। আপনারা এই বাড়িটি থেকে 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে গেলেই অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। অটো স্ট্যান্ড থেকে সোনারপুর রেল স্টেশনে যাওয়ার জন্য অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। আরও বিস্তারিত এই বাড়িটি সম্পর্কে জানতে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের ডিটেলসে আমরা জানিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করুন। আমি বাড়িটির ছাদে গিয়ে আশেপাশের পরিবেশটা আমি ভালোভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দেব এবং মূল্যটাও এবার একটু আপনাদের জানিয়ে দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। আশেপাশে দেখুন বহু মানুষ এখানে জায়গা কিনে নতুন নতুন বাড়িঘর সব বানাচ্ছেন কিন্তু। আশেপাশে হিন্দু পরিবেশ এখানে। এই যে দেখুন সব নতুন নতুন বাড়িঘর হচ্ছে। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু খালি জায়গার দামই 8 লাখ টাকা করে কাঠা। সেখানে আপনি 2 কাঠা শালি রেকর্ডের জমিসহ এই ইনকমপ্লিট একতলা বাড়িটি পাচ্ছেন মাত্র 19 লাখে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 19 লাখে 2 কাঠা শালি রেকর্ডের জমিসহ এই একতলা নতুন বাড়িটি পাচ্ছেন আপনারা। এখানে খালি জমির দামই 8 লাখ করে কাঠা চলছে। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা কিন্তু শীঘ্রই যোগাযোগ করবেন, বেশি দেরি করবেন না। অলরেডি কিন্তু বহু মানুষ এই বাড়িটি দেখে গিয়েছেন এবং কাগজপত্রও নিয়েছেন, কিন্তু কেউ এখনও ফাইনাল কোনো ডিসিশান জানায়নি। সেই জন্য আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন। আপনারা আসলে সরাসরি আপনাদেরকে আমরা মালিকের সঙ্গে বসিয়ে দেবো, দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন আপনারা। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট কিন্তু সবসময় আমাদের চ্যানেলে আসতে থাকে। আরও নতুন নতুন প্রপার্টির আপডেট আসবে, যেমন গড়িয়া, সোনারপুর বা বারুইপুর, এরকম জায়গার প্রপার্টির আপডেট আসবে। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।